বাড়িতেই যেভাবে রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করবেন তারই একটা পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকে বাড়িতে চিকেন ফ্রাইটা তৈরি করলে উপরটা ক্রিস্পি হয় না, ভিতরটাও জুসি হয় না। ইনশাল্লাহ আমার আজকের এই চিকেন ফ্রাইয়ের রেসিপি দেখে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই চিকেন ফ্রাইটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে এখানে 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি একটু কাট করে দিয়েছি, এতে করে কিন্তু মশলাটা ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। কেউ চাইলে কাট না করে দিতে পারেন। আমি কিন্তু এখানে চিকেনটাকে চামড়া ছাড়া নিয়েছি, আপনারা চাইলে চামড়া সহ নিতে পারেন। আমার কাছে মনে হয় চিকেনটা চামড়া সহ নিলে চিকেনের ভিতরে মশলাটা প্রবেশ করতে চায় না, তো যার যেরকম পছন্দ সেভাবে নিয়ে নেবেন। আর চিকেনগুলোকে কিন্তু আমি এখানে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর নিয়েছি। এরপর চিকেনগুলোতে 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। 1 কেজি পরিমাণ চিকেনের জন্য এই মশলাগুলো দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 0.75 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এই সয়া সসটা কিন্তু চিকেন ফ্রাই তৈরিতে অবশ্যই দিবেন। এই সয়া সসটা দিলে চিকেনগুলো ভেজে নেওয়ার পর চিকেনের ভিতরটা অনেক সফট হয়। সয়া সসটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে আমি এক টুকরো লেবু রস দিয়ে দিচ্ছি চিপে। লেবু রসটা দিলে কিন্তু ব্রয়লার চিকেনের যে একটা গন্ধটা লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দর্শক, আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবগুলোকে আমি 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রেখে দিব। যদি হাতের কাছে সময় একটু বেশি থাকে তাহলে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তবে 2 ঘন্টা বা তার চেয়ে বেশি সময় রাখলে ফ্রিজের মধ্যে রেখে দিবেন। এরপর একটা বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। এরপর এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু চিকেন ফ্রাইটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ চামচটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, যেহেতু এই মিশ্রণটা দিয়েই আমরা চিকেন ফ্রাইগুলো তৈরি করব। সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এদিকে একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়ে নিলাম। ডিমগুলোতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে ডিমগুলোকে একটু ফেটিয়ে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ডিমগুলোতে 0.75 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম।
এরপর সবগুলো খুব ভালো করে হ্যান্ড মিক্সারটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো 3-4 মিনিট সময় নিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে চিকেনটা যে মেখে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এই 1 ঘন্টা কিন্তু চিকেনের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করেছে। তো ঢাকনাটা তুলে একটা চিকেনের পিস নিয়ে নিলাম। ময়দার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম মিশ্রণটার মধ্যে একটা চিকেনের পিস দিয়ে খুব ভালো করে ময়দার মিশ্রণটার সাথে চিকেনের পিসটাকে মিশিয়ে নিয়েছি। এই কাজটা করে নেওয়ার পর দুধ ও ডিমের মিশ্রণটাতে চিকেনের পিসটাকে নিয়ে নিলাম। দুধ ও ডিমের মিশ্রণটাতে চিকেনের পিসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কয়েকবার ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নেওয়ার পর চিকেনের পিসটাকে আবারও ময়দার মিশ্রণটাতে নিয়ে নিলাম। এই পর্যায়ে ময়দাটাকে চিকেনের উপর দিয়ে খুব ভালো করে দিতে হবে এবং হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ধরতে হবে। আর ময়দার মিশ্রণটা কিন্তু একটু বেশি দিতে হবে। হাত দিয়ে ময়দার মিশ্রণটাতে ধরবেন, আবার ছেড়ে দিবেন। তো এইভাবে 2-3 বার করে নিলে দেখবেন চিকেনের উপরে খুব সুন্দর কোট হয়ে গেছে। কেউ চাইলে এই কাজটা বক্সের মধ্যে করে নিতে পারেন, যারা একসাথে অনেকগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিতে চায়। তো আমি কিন্তু সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো তৈরি করে নেওয়ার পর চলে আসলাম চিকেন ফ্রাইগুলো ভেজে নিতে। চুলায় আগে একটি প্যান বসিয়ে তেল পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছিলাম। চিকেন ফ্রাইগুলো কিন্তু অবশ্যই ডুবন্ত তেলে ভেজে নেবেন। তেল গরম হওয়ার পর চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম। প্রথমে 4 পিস দিয়েছি। সবগুলো চিকেন ফ্রাই কিন্তু একসাথে ভাজা যাবে না। অল্প অল্প করে চিকেন ফ্রাইগুলো ভেজে নিলে চিকেন ফ্রাইয়ের ভিতরটাও জুসি হবে আর উপরটাও ক্রিস্পি হবে। প্রথমে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট একটু ভেজে নিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম আঁচ থেকে আর একটু কম আঁচে রেখে আরও 8 থেকে 10 মিনিট চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিব। আর এরই মাঝে কিন্তু চিকেন ফ্রাইগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে, যাতে দুইটা পাশই সমানভাবে মুচমুচে হয় আর ভিতরটাও জুসি হয়। চিকেন ফ্রাইগুলো ভাজতে 15 থেকে 16 মিনিট সময় লাগবে। এর মধ্যে কিন্তু ভিতরের চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর উপরের অংশটা মুচমুচে হয়ে যাবে। তো আজকে যেহেতু আমি ব্রয়লার চিকেন দিয়ে চিকেন ফ্রাইগুলো তৈরি করেছি, এই জন্য কিন্তু 15 থেকে 16 মিনিট সময় নিয়েছি চিকেন ফ্রাইগুলো ভেজে নিতে। আপনারা যদি সোনালী মুরগি বা দেশি মুরগি দিয়ে চিকেন ফ্রাই তৈরি করেন তাহলে কিন্তু সময়টা একটু বেশি নেবেন। চিকেন ফ্রাইগুলোর দুইটা পাশে মুচমুচে হয়ে ভাজার পর এই পর্যায়ে আমি চিকেন ফ্রাইগুলোকে প্যানটা থেকে তুলে নিচ্ছি। তো দেখুন চিকেন ফ্রাইয়ের উপরে কিন্তু খুব সুন্দর কালার এসেছে আর ভিতরটাও অনেক বেশি মুচমুচে হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এই তেলের মধ্যে বাকি চিকেন ফ্রাইগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এই চিকেন ফ্রাইগুলো ভাজার ভিডিওটা আর শেয়ার করলাম না, ভিডিওটা বেশি লং হয়ে যাবে। চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়ার পর তো দেখুন চিকেন ফ্রাইগুলোর কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই আপনার প্রশংসা করবে। আর এই চিকেন ফ্রাইগুলো অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে আর ভিতরটাও অনেক জুসি হয়। একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আজকের এই সহজে মজাদার কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইয়ের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।